আসসালামু আলাইকুম। আমি প্রথমে এটা আমার পরিচয় দিই। আমি ক্যাম্প কমান্ডার বান্দরকাটা বিওপি। আমাদের অনেকে হয়তো আমাকে চেনেন, অনেকে চেনেন না, হ্যাঁ? দায়িত্বে আছি ক্যাম্প কমান্ডার হিসেবে। কিছু কথা আমাদের প্রতি মাসে আমাদের সাথে বলতে হয়। আমাদের এই যে জনসচেতনমূলক সভা প্রতি মাসে আমরা, এ মাসেও আজকে ডেট করার কথা, আজকে করতেছি। আমরা বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশের সীমান্তের জনসাধারণের জানমাল নিরাপত্তা নিশ্চিত করা, আমরা সবাই জানি। এগুলো আমরা দিনে রাতে 24 ঘন্টা আমাদের টহলের মাধ্যমে আমাদের দায়িত্ব পালন করি। করতে হয়। নিতান্ত প্রয়োজনে আমরা সীমান্ত এলাকায় যাব, আর যার প্রয়োজন নেই অযথা কেউ সীমান্ত এলাকায় চলাফেরা ঘোরাঘুরি করবো না, বুঝছেন কি বলছি? বিনা প্রয়োজনে, যার প্রয়োজন নেই সে অযথা সীমান্ত এলাকায় জিরো লাইনে ঘোরাফেরা করবেন না অযথা। যদি কোনো প্রয়োজন থাকে সে তো তার দায়িত্ব পালন করবেই। এছাড়া যদি মনে করেন যে কোনো লোক অপরিচিত লোক, আমরা হয়তো অনেক লোকের আমরা চিনতে পারি না, আমরা বিভিন্ন সময় এখানে দায়িত্ব পালন করি, এক মাস বা 15 দিন পর বদলি হয়ে যায়। তা মনে করেন যে হঠাৎ করে আপনার সীমান্ত এলাকায় আপনার অপরিচিত লোক দেখলেন, যে একজন অপরিচিত লোক, আমরা তাকে জিজ্ঞাসা করবেন, "ভাই, আপনার বাড়ি কোথায়, আপনি কার আত্মীয়, কোথায় আসছেন?" যদিও আপনার কাছে সন্দেহ হয়, আপনার দয়া করে প্লিজ আমাদেরকে ক্যাম্পে সংবাদ দেবেন। সন্দেহজনক মনে হয় যে বিএসএফ খারাপ, আমাদের প্লিজ একটু অবগত করবেন, হ্যাঁ, সাথে সাথে অবগত করবেন। আর সীমান্ত দিয়ে যদি কোনো লোক মাদক ব্যবসা করে, মাদক চোরাচালান করে, দয়া করে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করবেন। মাদক দেশের জাতির শত্রু। এই যে মাদক একজন ব্যবসা করতেছে সামান্য দুইটা টাকার জন্য, সে নিজেও বুঝতে পারতেছে না এই 2000, 5000 আমার সন্তানের ভবিষ্যৎ কত ক্ষতিগ্রস্ত করতেছে। হ্যাঁ, আমরা তাইলে এগুলোর পথ থেকে সরে যাব। যদি কেউ আমার ভাই ব্রাদার কেউ মাদক ব্যবসার সাথে জড়িত থাকে, তাদেরকে আমরা ফিরিয়ে আনবো। অবস্থাতেই সীমান্তে বিএসএফ তার জিরো লাইন ক্রস করে কখনো এপারে আসে, যদি আপনার নিরাপত্তা হুমকির সম্মুখীন হয়, আপনি সাথে সাথে আমার বিজিবি ক্যাম্পে কল দেবেন, "স্যার, আমাদের এই পরিস্থিতি, আমাকে সাহায্য করেন।" আপনি বলতে যেতে আমার আসতে দেরি হবে না। আপনি বলা মাত্রই দেখবেন যে আমরা অতীতে যেমন আপনাদের পাশে থাকছি, ভবিষ্যতে এরকম থাকবো। কোনো বাংলাদেশের 1 ইঞ্চি মাটি ছাড় দেবো না। কোনো অবশ্য 200-250 বছর যাবৎ সীমান্তে দায়িত্ব পালন করতেছে, আপনাদের পাশে থাকতেছে, আপনাদের নিরাপত্তা দিচ্ছে। আমরা আপনাদের শত্রু না, আমরা আপনাদের ভাই, কারো ভাতিজা। সুতরাং আমাদেরকে আপনারা কেউ কখনো প্রতিপক্ষ ভাববেন না। আমরা কখনো যদি মনে করি যে কোনো চোরাচালানের পিছনে ধাওয়া করি, আপনারা সেই চোরাচালানের পক্ষ নিয়ে আমাদের বাধার সৃষ্টি করবেন না। পারলে হচ্ছে চোরাচালান প্রতিরোধ করা। আমাদের সহযোগিতা লাগে, প্লিজ দয়া করে আমাদের সহযোগিতা করবেন যে ভাই চোরাকারবারিটা কোন দিকে গেছে, এই দিকে গেছে।
দ্বিতীয়টা কথা, আমাদের এখানকার লোক অনেকেই গরু ছাগল নিয়ে সীমান্তে যান। দয়া করে প্লিজ এই মুহূর্তে দেশের অবস্থা বিবেচনা নিয়ে গরু ছাগল সীমান্তে নেবেন না, কোনো প্রকার অনুপ্রবেশ করা যাবে না। গরু ছাগল ওখানে নিয়ে যাবেন, গরু খাইতে খাইতে ইন্ডিয়ার মধ্যে চলে যাবে, বিএসএফ নিয়ে যাবে, তখন অনেক জটিলতা। এই জটিলতা সমস্যার সমাধান করা বিশাল ভেজাল। কাজ আমার করতে হবে। আপনার একটা পশু নিয়ে গেছে, সেটা আনার দায়িত্ব আমার, আনতে হবে, কিন্তু সেটা বর্তমান পরিস্থিতিতে খুব ঝামেলা। সুতরাং আপনারা এই ঝামেলা সৃষ্টি করবেন না, ঝামেলার মধ্যে যাবেন না। তাহলে কি বলছি আমি আপনাদের, দেশের পরিস্থিতি আমরা সবাই জানি, কাপড়ের জন্য এসে ঘোরাফেরা করবেন না। যদি কোনো অপরিচিত ব্যক্তি সীমান্তে ঘোরাফেরা করে, তাহলে আমি বিজিবিকে সংবাদ দেবেন, তথ্য দেবেন। হ্যাঁ, পক্ষ যারা আছে তাদের চলাফেরা কি পরিস্থিতি, তাদের গতিবিধি কীরকম, তারা জনবল বাড়াচ্ছে কিনা, কোনো ব্যাংকের ট্যাঙ্কার কাটতেছে কিনা, হ্যাঁ, যে কোনো তথ্য হলে সাথে সাথে আমাদেরকে অবগত করাবেন। আমাদের সাথে সাথে আমি আমার দায়িত্ব পালন করতে পারবো। যে কোনো ভাষা আপনার সাথে সাথে আমরা অনেক মূল্যবান সময় নষ্ট করলাম, এটা আমার জন্য সার্থক।
একটু সাইড দিয়ে দাও,
আমরা সবাই চেষ্টা করব ন্যায় পথে থেকে হালাল রুজি করব, হালাল ইনকাম করব, ছেলে মেয়েদের সৎ পথে পরিচালিত করব। দেখবেন আপনার জীবন সুন্দর, আপনার সন্তানের জীবন সুন্দর পথে পরিচালিত হবে। এই বলে আমি আমার বক্তব্য আজকের মধ্যে এখানে শেষ করছি।